আচ্ছা, আজকে আমাদের ক্লাস হচ্ছে ক্লাস নাইনের নবম অধ্যায় কষে দেখি নাইনের অঙ্কগুলো আমরা একটা একটা করে আজকে করব। প্রথম অঙ্কটা শুরু করছি। তো প্রথম অঙ্কটা এক নম্বর অঙ্কটাই কি বলছে, এবিসি একটি ত্রিভুজ নিতে হবে যার বিসি বাহুর মধ্যবিন্দু ডি, ডি মধ্যবিন্দু দিয়ে সিএ এবং বিএ বাহুর সমান্তরাল সরলরেখাংশ বিএ এবং সিএ বাহুকে যথাক্রমে ই এবং এফ বিন্দুতে ছেদ করে, তাহলে প্রমাণ করো ইএফ সমান হাফ অফ বিসি। তাহলে এটা আমাদের করতে গিয়ে আমাদের ছবি আঁকতে হবে। তো কি বলছে, এবিসি একটা ত্রিভুজ আঁকতে বলেছে। এবিসি একটা ত্রিভুজ নিলাম যার বিসি বাহুর মধ্যবিন্দু ডি, বিসি বাহুর মধ্যবিন্দু ডি। এবার কি বলছে, এই মধ্যবিন্দু দিয়ে সিএ এবং বিএ বাহুর সমান্তরাল, সিএ আর বিএ বাহুর সমান্তরাল, সিএ ডি বিন্দু দিয়ে সিএ বাহুর সমান্তরাল সরলরেখা নেব একটা, সিএ বাহুর সমান্তরাল একটা সরলরেখা নেব, আর সিএ বাহুর সমান্তরাল সরলরেখা সেটা কি করেছে, ই বিন্দুতে ছেদ করেছে এ বিকে। একই রকমভাবে বিএ বাহুর সমান্তরাল সরলরেখা, বিএ বাহুর সমান্তরাল সরলরেখা এফ বিন্দুতে ছেদ করেছে, সিএ বাহুর সমান্তরাল সরলরেখা ই বিন্দুতে ছেদ করেছে, আর বিএ বাহুর সমান্তরাল সরলরেখা এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এর সমান্তরাল এটা, এর সমান্তরাল এটা। তাহলে কি প্রমাণ করতে বলেছে, প্রমাণ করো ইএফ সমান হাফ অফ বিসি, অর্থাৎ ই এফ যুক্ত করে দেবো যেটা কিনা এই বিসির অর্ধেক, সেটা দেখাতে বলেছে। তাহলে এবার দেখি এখানে যেহেতু ইডি সমান্তরাল এসি আর ডি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু, তাহলে বলতে পারবো ই এবি এর মধ্যবিন্দু উপপাদ্য একুশ অনুযায়ী। তাহলে এখানে ডি বিন্দুটি হচ্ছে বিসি এর মধ্যবিন্দু এবং ডি বিসি এর মধ্যবিন্দু এবং ইডি সমান্তরাল এসি, ইডি সমান্তরাল এসি, তাহলে কি হবে, ই এবি এর মধ্যবিন্দু হবে। তাহলে ই এডি এর ই এবি এর মধ্যবিন্দু হবে। একই রকমভাবে অনুরূপভাবে কি বলতে পারবো, কি হবে? ডিএফ সমান্তরাল এবি আর ডি বিসি এর মধ্যবিন্দু, তাহলে এফ এসি এর মধ্যবিন্দু হবে উপপাদ্য অনুযায়ী। অনুরূপভাবে ডিএফ সমান্তরাল এবি, ডিএফ সমান্তরাল এবি এবং ডি বিসি এর মধ্যবিন্দু, তাহলে উপপাদ্য একুশ অনুযায়ী কি বলতে পারবো? এফ এসি এর মধ্যবিন্দু। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম ই এ বি এর মধ্যবিন্দু আর এফ এসি এর মধ্যবিন্দু। এবার তাহলে উপপাদ্য কুড়ি অনুযায়ী দুটো মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহু সমান্তরাল অর্ধেক, তাহলে ইএফ সমান হাফ অফ বিসি, এটা আমাদের প্রমাণিত হয়ে যাবে। তাহলে আমরা কোত্থেকে পাবো? এই যে ই এ বি এর মধ্যবিন্দু, এটা এক নম্বর দিলাম, এফ বিসি এর মধ্যবিন্দু এটা দু নম্বর দিলাম, এক এবং দুই থেকে আমরা বলতে পারবো ইএফ সমান হাফ অফ বিসি। এক এবং দুই থেকে বলতে পারবো ইএফ সমান হাফ অফ বিসি। যদি ইএফ সমান্তরাল বিসি বলতো তাহলেও আমরা সেটা পেতাম উপপাদ্য কুড়ি অনুযায়ী। তাহলে আমাদের এই প্রমাণটা এখানে কমপ্লিট হলো। নেক্সট ক্লাসে নেক্সট অঙ্ক হবে।